প্রিয় ভিউয়ার্স, আমরা আবার CSBD থেকে চলে আসলাম কানসাট মিস্টার আলী ভাইয়ের ওয়ার্কশপে। আলী ভাইয়ের ওয়ার্কশপটা অনেক পপুলার আপনার এইখানে এই কানসাটের অনেক পপুলার এবং অনেক প্রচুর কাজ হয় এখানে। এবং আমরা যে CSBD থেকে এখানে আসলাম তার একটা বিশেষ উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হচ্ছে আমাদের এইখানে CSBDর সকল প্রকার প্রোডাক্ট এখানে পাওয়া যায়। যেমন আমাদের ফোম লিকুইডগুলো এখানে পাবেন, তারপরে হচ্ছে এনারা ইঞ্জিন মোবিল সেল করেন, বিভিন্ন ভ্যারাইটিস কোম্পানির ইঞ্জিন মোবিল সেল করেন, এবং সেই সাথে আমাদের CSBDর পলিশ আছে, অকটেন বুস্টার আছে, তারপরে আছে হচ্ছে আমাদের ফোম লিকুইড। আপনারা কানসাটের এলাকায় যারা আছেন তারা অবশ্যই মিস্টার আলী ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই যে মিস্টার আলী ভাইয়ের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিলাম এবং ফোন নাম্বার দিয়ে দিলাম। এই যে খাতিজা মোটরস, মোহাম্মদ মিস্টার আলী, কানসাট নতুন ব্রিজ সংলগ্ন শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, মোবাইল নাম্বার এইটা। এটা আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং এনার যে কাজের পরিধি দেখেন, ওনার সাথে কথা বলারও সুযোগ পাওয়া যায় না। তো আপনারা যারা মোটরসাইকেল ইউজার আছেন তাদেরকেও আমরা এই দাওয়াত দেই। এখানে সেই CSBDর বিশ্ববিখ্যাত যে ফোম ওয়াশটা হয় এখানে, এই যে ফোম ওয়াশ মেশিন আছে CSBDর, এই যে CSBDর সেই আল্ট্রাটেক ফোম মেশিন আছে, CSBDর হাই প্রেশার আছে, এই যে পঁচিশশো পিএসআই হাই প্রেশার। CSBDর এক কথায় বলা যায় যে CSBDর একজন বেস্ট সেলার এবং বেস্ট ইউজার এই কানসাট চাঁপাইনবাবগঞ্জ। আপনারা অবশ্যই আমন্ত্রিত। আমরা এখন মিস্টার আলী ভাইয়ের সাথে একটু কথা বলবো। মিস্টার আলী ভাই আপনাদেরকে দাওয়াতটা দিয়ে দিবেন। মিস্টার আলী ভাই সালাম দেন।
জি ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনি আপনার সকল এলাকার যত মেকানিক ভাইদেরকে ভাইরা আছেন আপনার এলাকায় টোটাল কানসাট সারাউন্ডে, তাদেরকে CSBDর পক্ষ থেকে আপনি একটু দাওয়াত দিয়ে দেন।
জি, আপনারা সকলেই জাফর থাকলো।
আচ্ছা ঠিক আছে, আমি মিস্টার আলী ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে একটু দাওয়াত দিলাম। অবশ্যই আপনারা মিস্টার আলী ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, CSBDর সকল পণ্য পাবেন। আমাদের মেশিনও যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আপনার আপনারা আলী ভাইয়ের সাথে, মিস্টার আলী ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। উনি কিন্তু এখানে মিস্টার নামেই খ্যাত, মিস্টার ভাই নামেই খ্যাত। এখানে মিস্টার আলী ভাইয়ের একজন সম্মানিত মোটরসাইকেল হোল্ডার, যিনি আলী ভাইয়ের একজন বড় ফ্যান, আমি ওনার সাথে একটু কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম।
না না না, আমি কিছু না, ঠিক আছে।
আচ্ছা বলেন, একজন বললেই হচ্ছে না, এত একজনের।
ওইটা ওইটার সাথে ওইটার সাথে বলেন।
আচ্ছা বলেন, আপনি বলেন মিস্টার আলী ভাই সম্পর্কে আপনি কিছু বলেন।
আমার প্রচুর ধারণা আছে তার প্রতি, কাজের কাজের দক্ষতা আছে,
তাই না? জি। আর এখানে এই যে আপনার আমাদের যে ফোম ওয়াশটা হয়, এটা আপনার কেমন লাগে?
এটা ভালো লাগে।
ভালো লাগে না? যাক, এইটা এই ফোমের কোম্পানি থেকেই আমি মূলত আসছি এখানে। মিস্টার আলী ভাই আমাদের এই এলাকায় অনেক মিস্টার আলী ভাইয়ের মাধ্যমে অনেক কাস্টমার আছে আমার, আল্লাহর রহমতে। মিস্টার আলী ভাই সর্বপ্রথম আমার কাস্টমার, এই জন্য মিস্টার আলী ভাইকে আজকে আমাদের সকল প্রোডাক্ট দিয়ে গেলাম। এখানে মিস্টার আলী ভাইয়ের কাছে আমাদের সকল প্রোডাক্ট পাবে ইনশাল্লাহ, এবং এই এলাকার সেবা ইনশাল্লাহ উনি দিতে পারবেন, এই আমার দৃঢ় বিশ্বাস। তো সম্মানিত সিএসবিডির যত ভিউয়ার্স আছেন, সুবর্ণদি আছেন, সকলকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই। কানসাট মিস্টার আলী ভাইয়ের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি মেহেদী হাসান, CSBD থেকে। আল্লাহ হাফেজ।